আম্মু কি করতেছ? ভাপা পিঠা
হ্যাঁ
তুমি তৈরি করবে?
হ্যাঁ, নারকেল কুড়া, এটা হচ্ছে খেজুরের গুড়, এটা হচ্ছে খেজুর, এটা কিশমিশ, এটা কাজু বাদাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আর আমার আম্মু ভাপা পিঠা বানাইছি। এই দেখেন এত সুন্দর হচ্ছে জেলি দিয়ে বা বাদাম দিয়ে তৈরি করা হয়েছে। এই রাতে আমার আম্মু তৈরি করছে। সবাই কিন্তু আমার আম্মুর মতো তৈরি করবেন। ওটা খেতে অনেক সুস্বাদু। ওর মনে নারিকেল দিছে আম্মু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এটা জেলি দিয়ে আর এটা বাদাম দিয়ে, দুইটা দিয়েই হয়েছে একটা সাদা পিঠা।